জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে গল্পের মাঝে, আর সেই গল্প যদি হয় এক সম্মানিত শিক্ষকের, তাহলে তা হয়ে ওঠে এক জীবন্ত ইতিহাস। আজ আমরা এসেছি এক মহৎ মানুষের জীবনযাত্রা, সংগ্রাম ও সাফল্যের এক অনন্য অধ্যায় উন্মোচন করতে। অধ্যায়ের নাম রহিমা নওশের আলী ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যক্ষ এস.এম. আসাদুজ্জামান স্যারের জীবন, পরিবার ও স্বপ্নের বাগান। সময়ের স্রোত বয়ে চলে, কিন্তু কিছু মানুষ থেকে যান ইতিহাসের পাতায়। আমাদের সম্মানিত অধ্যক্ষ স্যার, যিনি শুধু একজন শিক্ষক নন, তিনি এক পরিবারের অভিভাবক, একজন সন্তানের গর্বিত পিতা এবং সমাজের এক আলোকিত মানুষ। স্যার জন্মেছিলেন এক সাধারণ পরিবারে, কিন্তু স্বপ্ন ছিল অসাধারণ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, আত্মপ্রত্যয়ী, আর আজ তার জীবনের প্রতিটি অধ্যায় যেন এক জীবন্ত শিক্ষা। স্যারের বাবা একজন সংগ্রামী মানুষ, বয়সের ভারে নত হলেও তার অন্তরের শক্তি এখনও অটুট। তিনি আমাদের আশীর্বাদ, আমাদের গর্ব। আজ তিনি অসুস্থ, শয্যাশয়ী, কিন্তু তার চোখে এখনও এক ধরনের তৃপ্তি, কারণ তিনি দেখেছেন তার সন্তানকে সম্মানের আসনে প্রতিষ্ঠিত হতে। স্যার সবার কাছে দোয়া চেয়েছেন। এই দোয়া শুধু তার বাবার সুস্থতার জন্য নয়, পুরো পরিবারের জন্য, যারা একসঙ্গে থেকেছেন, একসঙ্গে লড়েছেন, একসঙ্গে বড় হয়েছেন। এই বাড়ির সামনে এক শান্ত গভীর পুকুর। সেই পুকুরের ঘাটে বসেই স্যার শৈশবের স্মৃতিচারণ করেন। এই ঘাট, এই সিঁড়িগুলো সাক্ষী এক সংগ্রামী পরিবারের গল্পের। কত আনন্দ, কত কষ্ট, কত স্বপ্নের বিনির্মাণ হয়েছে এই ঘাটের ধারে বসে। স্যার বলেন, এই পুকুর শুধু জল নয়, এই পুকুর তাদের জীবনের প্রতিচ্ছবি। এখানে ছোটবেলায় গোসল, খেলাধুলা, জীবনের প্রথম পাঠ নেওয়া, এখানে বাবা মায়ের সাথে গল্প, ভাই বোনের খুনসুটির। সময় বদলেছে, কিন্তু এই পুকুরের স্রোত ঠিক আগের মতোই রয়ে গেছে, শান্ত, গভীর, গভীরতর। একজন শিক্ষকের মন যেমন জ্ঞানের আলোয় ভরপুর, তেমনি তার হৃদয় প্রকৃতির প্রতি ভালোবাসায় পূর্ণ। অধ্যক্ষ স্যার শুধুমাত্র বইয়ের মানুষই নন, তিনি একজন প্রকৃতি প্রেমীও। আমরা দেখেছি স্যার তার ছাদের বাগানে হাতে জল নিয়ে একের পর এক গাছে পানি দিচ্ছেন। এই গাছগুলো শুধু ফুল ফল দেয় না, এগুলো স্যারের যত্ন, মায়া আর ভালোবাসার প্রতিচ্ছবি। প্রতিটি গাছে যেন তার স্পর্শ লেগে আছে, প্রতিটি পাতায় যেন তার স্বপ্নের ছোঁয়া। এই বাগান শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি তার প্রশান্তির জায়গা। ক্লান্তি ভুলে এখানে এলেই তিনি যেন নতুন প্রাণ খুঁজে পান। এই বাগান তার অধ্যবসায়, ধৈর্য আর ভালোবাসার প্রতীক। একজন শিক্ষকের শক্তির পিছনে থাকে একটি নির্ভরযোগ্য হাত, আর সেটি হলো তার পরিবার। স্যারের স্ত্রী একজন সৃজনশীল মানুষ। তার হাতের তৈরি ফুলগুলো এক একটি শিল্পকর্ম, ভালোবাসার প্রতিচ্ছবি। আমরা দেখেছি তিনি কাগজ দিয়ে নান্দনিক ফুল তৈরি করেছেন, যেগুলো যত্ন করে ফুলদানিতে সাজিয়েছেন। এটি শুধু একটি শখ নয়, এটি তার ভালোবাসা, তার শিল্প। তিনি জানেন প্রকৃতির সৌন্দর্য কেবল প্রকৃতিতে নয়, মানুষের হাতেও গড়ে ওঠে।
এই ফুলদানি শুধু শোভাবর্ধনের জন্য নয়, এটি তাদের জীবনের গল্প বলে। প্রতিটি ফুল, প্রতিটি সাজানো শৈলী যেন এক এক নতুন বার্তা দেয়। যত্ন নিলে, ভালোবাসা দিলে সব কিছুই সুন্দর হয়ে ওঠে। স্যার পড়াশোনা করেছেন একাগ্রতা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে। জ্ঞানের প্রতি তার অবাধ ভালোবাসা আজ স্পষ্ট তার বিশাল বইয়ের আলমারিতে। এক একটি বই যেন তার জ্ঞানের প্রতিফলন, এক একটি অধ্যায় যেন তার জীবনের সংগ্রামের নিদর্শন। এই স্টাডি রুম শুধু একটি ঘর নয়, এটি একটি জ্ঞান গৃহ, যেখানে জ্ঞানের সাধনা করা হয়। এখানে স্যার রাত জেগে পড়েছেন, জীবনের লক্ষ্য নির্ধারণ করেছেন। সময়ের নিয়মে যারা চলে গেছেন, তারা থেকে গেছেন স্মৃতির পাতায়। এই বাড়ির পারিবারিক কবরস্থান এক নীরব সাক্ষী, যেখানে বিশ্রাম নিচ্ছেন স্যারের পূর্বপুরুষেরা। এই কবরস্থানে দাঁড়িয়ে স্যার বলেন, জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মানুষ থেকে যায় তার কর্মে, তার অবদানে। এই কথার মাঝে লুকিয়ে আছে এক গভীর শিক্ষা, যা আমাদের ভাবতে শেখায়। আজকের এই গল্প শুধু একজন শিক্ষকের নয়, এটি একটি পরিবার, এটি এক সংগ্রামী জীবনের। আমাদের সবারই পরিবারের গল্প আছে, সংগ্রাম আছে, ভালোবাসা আছে। স্যার তার বাবার পাশে বসে সবার কাছে দোয়া চেয়েছেন। আমরা কি পারি না তার জন্য, তার পরিবারের জন্য দোয়া করতে? এই দোয়া শুধু একটি পরিবারের জন্য নয়, এই দোয়া সকল বাবা মায়ের জন্য, সকল সংগ্রামী সন্তানের জন্য, সকল শিক্ষকের জন্য, সকল শিক্ষার্থীর জন্য। মানুষ চলে যায়, কিন্তু গল্প রয়ে যায়। আর সেই গল্প যদি হয় সত্য, হৃদয়স্পর্শী, তাহলে তো তা যুগের পর যুগ মানুষের অন্তরে বেঁচে থাকে। চলুন, আমরা স্যারের নিজের মুখে স্যারের জীবনের কিছু গল্প জেনে নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না।
আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে নেক হায়াত দারাজ করেন এবং ইমানের সাথে মৃত্যু নসিব করেন। আমিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার পারিবারিক ঐতিহ্য সম্পর্কে কিছু একটা বলেন।
ধন্যবাদ মৌসুমী ম্যাডামকে। আমি ব্যক্তিগতভাবে আমার জন্মস্থান এখানে। আমরা তিন ভাই তিন বোন। আমার এক ভাই বর্তমানে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ম্যানেজার টঙ্গী শাখায়। ও ছাত্র হিসাবে যথেষ্ট ভালো ছিল। রাজশাহী বোর্ডে 1994 সালে সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছিল। তারপরে ঢাকা ইউনিভার্সিটি থেকে বিবিএ, এমবিএ করার পরে তার এই জব সে এখন করছে। আর আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে মাস্টার্স কমপ্লিট করার পরে আমি ছোনকা রহিমা নওশাদ আলী অনার্স কলেজে প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ হিসেবে অদ্যাবধি দায়িত্বে রয়েছি। আমাদের যে গ্রামের বাড়ি, এই গ্রামের বাড়ি ঢাকা বগুড়া বিশ্ব রোড হইতে মাত্র 800 মিটার পূর্ব দিকে অবস্থিত। আমরা তিন ভাই, আমাদের এখানে তিনটা বাড়ি। আমার বাবা মা ছিলেন কৃষক এবং খুব পরিশ্রমী। তারা পরিশ্রম করে আমাদের জন্য অনেক কিছু করে গেছেন। আমার মা মারা গেছেন 2015 সালে এবং আমার বাবা এখনও জীবিত আছেন। যাই হোক, আল্লাহ আমাদেরকে অনেক অনেক সুখে রাখিছে, শান্তিতে রেখেছেন। আমার একটা ছেলে, একটা মেয়ে। মেয়েটা অনার্স করা কমপ্লিট করার পরে মেয়েটাকে বিয়ে দিয়েছি। জামাই প্রতিরক্ষা অধিদপ্তরে জব করেন। ছেলেটা আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বর্তমানে অধ্যয়নরত। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার পরিবারের সদস্য যারাই রয়েছে তাদেরকে যেন অবশ্যই অবশ্যই ভালো মানুষ হিসাবে গড়ে তোলেন। আমি কখনো চাই না এত অর্থবিত্ত মালিক হোক, কিন্তু তারা যেন ভালো মানুষ হয়। আমি পবিত্র হজ পালন করতে যায় 2019 সালে আল্লাহ তাআলার কাছে পবিত্র কাবা ঘরে প্রার্থনা করেছি যে আল্লাহ পাক আমার ছেলে মেয়েদেরকে তুমি ভালো মানুষ বানিয়ে দিও, যে পেশাই করুক সেই পেশায় যেন সৎ এবং আদর্শবান হিসেবে সেই পেশা পরিচালনা করতে পারে। আপনারা জানেন যে মানুষ মরণশীল, আমরাও একদিন মারা যাব। আমরা পৃথিবীতে কিছু স্মৃতি, কিছু কৃতি রেখে যেতে হয়। আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করছি যে আমি এমন কিছু করে যাওয়ার জন্য। আপনাদের দোয়ায় আমি সুন্দর একটা মসজিদ, নিজস্বভাবে জায়গা দিয়ে একটা মসজিদ নির্মাণ কাজ শেষ পর্যায়ে রয়েছে। আমি মসজিদের জন্য 33% জমি অন্য জায়গায়ও দান করেছি। আবার আমি আমার নামে একটা হোমিও কলেজও প্রতিষ্ঠা করেছি। ইনশাল্লাহ আগামীতে আমাদের এলাকায় যারা গরিব অসহায় মানুষ আছে, তাদের হয়তো কারো শুধু বাড়ির জায়গা, তার হয়তো কবর দেওয়ার জায়গা নাই, কেউ মারা গেলে আমি সার্বজনীন একটা কবরস্থান করে দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে উদ্যোগ গ্রহণ করেছি। দোয়া করেন আল্লাহ পাক যেন আমাকে এই কাজটাও করার তৌফিক দান করেন। পরিশেষে মৌসুমী ম্যাডাম আমার বাড়িতে এসে আমার দুটি কথা বলার জন্য বা আমাকে এই কথাগুলো বলার সুযোগ দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তারও জীবনে আরও উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ স্যার।